জার্মান B2 লেভেলটা আসলে কত কঠিন বা কত সহজ আর আমার অভিজ্ঞতা কী ছিল জার্মান B2 লেভেলটা করার সময়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং বেল বাটনটা প্রেস করার জন্য। তো মোটামুটি আমি যখন B2টা করছি, B2টা বেসিকলি আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনাকে বেরুফলিশ বেসয় করতে হবে। বেরুফলিশ মানে যেটা প্রফেশনাল B2, সেটা আপনাকে করতে হবে। এটা 2022 থেকে সম্ভবত একটা রুলস জার্মানিতে হয়েছে যে যারা স্কিল্ড ওয়ার্কার সবাইকেই মোটামুটি প্রফেশনাল B2টা করতে হবে। B2 basically দুই রকমের, একটা আপনার আলগেমাইনে যেটা হচ্ছে গিয়ে নর্মাল সবার জন্য, আরেকটা হচ্ছে গিয়ে বেরুফলিশ যেটা হচ্ছে বা প্রফেশনাল যেটা হচ্ছে গিয়ে কিনা স্কিল্ড ওয়ার্কারদের জন্য। তো ইভেন এখানে যারা Ausbildung করতে চায় তাদেরকেও কিন্তু বেরুফলিশ বেসয় করতে হয়। আমার ব্যাচে এরকম অনেকজন ছিল যারা হচ্ছে Ausbildung এর জন্য প্রিপেয়ার হচ্ছিল এবং তারা কিন্তু বেরুফলিশ বেসয় করছে। সো এই কারণে আমি আমার অন্যান্য ভিডিওতে আপনাদেরকে সবসময় বলি যে যারা Ausbildung করতে চান ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ভালো করে শিখেন, কারণ এখান থেকে যারা Ausbildung এ ঢুকতেছে তারা কিন্তু বেরুফলিশ বেস B2 করে তারপরে ঢুকতেছে আর কি। তো যাই হোক, আমি আমার কোর্সের ব্যাপারটাতে বলি। তো বেসিকলি জার্মানিতে বেরুফলিশ বেসওয়াই যেটা, সেটা আপনাকে এটা একটা জবের মতো ধরা হয় এবং এটা একটা পার্ট টাইম জবের যে একটা টাইম, সেই টাইমের মতো এটা একটা ধরা হয় আর কি। এবং আপনাকে এটাকে ফাইন্যান্স করবে কে? আপনি B1 শেষ করার পরে B2টা সবসময় আপনার দেখা যাবে যে এখানে যে এজেন্টি অফ আরবাইট আছে, যে ওয়ার্ক এজেন্সি আছে ওরা, অথবা যদি কেউ জব সেন্টারের আন্ডারে হয়ে থাকে তাহলে সেই জব সেন্টার এটাকে ফাইন্যান্স করে। এবং যখন ক্লাস শুরু হবে, শুরু হওয়ার সময় আপনাকে ওরা একটা টিকিট দিয়ে দিবে আপনার ট্রান্সপোর্টের জন্য, যাতে আপনি কোনোভাবেই ক্লাস মিস না করেন। তো ওরা যে টিকিটটা দেয় সেটা হচ্ছে আপনার ক্লাস শুরু হওয়ার 2 ঘন্টা আগে এবং ক্লাস শেষ হওয়ার 2 ঘন্টা পর পর্যন্ত ভ্যালিড। তার আগে বা তারপরে কিন্তু এই কার্ডটা ভ্যালিড না। তো ব্যাপারটা এরকম ছিল। আর আমার কোর্সটা ছিল প্রায় 6 মাস সময় ধরে একটা কোর্স ছিল। তো আর প্রতিদিনই আপনাকে ক্লাসে যেতে হবে। আপনি যদি 30%-এর বেশি ক্লাস মিস করেন তাহলে আপনি পরীক্ষায় বসতে পারবেন না। আর এখানে হচ্ছে গিয়ে যে আপনি পরীক্ষা যদি দিতে চান, একবার দিলেন আপনি পরীক্ষায় পাশ করলেন না, তখন আরেকবার আপনি পরীক্ষা দিতে পারবেন। তখন পরীক্ষার ফিটা যে আপনার যে জব সেন্টার বা এজেন্টি অফ আরবাইট ওরাই আপনাকে দিবে। কিন্তু থার্ড টাইমও যদি আপনি যদি সেকেন্ড টাইমও ফেল করেন তাহলে থার্ড টাইমে আবার আপনাকে কোর্স করতে হবে, তারপর আপনাকে আবার পরীক্ষা দিতে হবে। অথবা আপনি যদি নিজে নিজে পরীক্ষা দিতে চান তখন কোর্স না করে তাহলে আপনাকে নিজেকে পে করে পরীক্ষাটা দিতে হবে। তো এই হইলো আর কি এখানকার জার্মান কোর্স শুরু করা এবং সময় কি কি দেওয়া হয়, কি ধরনের কি, সেটা নিয়ে একটু বললাম। এবার আসি যে কোর্সের ভিতরটা কিরকম ছিল। কোর্সের ভিতরটা বেসিকলি জার্মান B2টা আপনার যদি বেসিক জার্মানটা ভালো না হয়, আপনি তাহলে B2-তে এসে কিন্তু অনেক কিছুই ধরতে পারবেন না। যেমন আমাদের বেসিক জার্মানের ভিতরে আপনার বিশেষ করে যে A2 লেভেলের যে জার্মানটা আছে, A2 লেভেলে যে গ্রামারগুলো আছে, সেই গ্রামারগুলা আমাদের যে এখানে যারা অলরেডি জার্মান শিখেন তারা জানেন যে এখানে যে আর্টিকেলের যে ব্যাপারটা আছে, তারপরে হচ্ছে আপনার এন ডিক্লেনাসিয়ন যেটা আছে আর কি, এই আর্টিকেলের ব্যাপারগুলো এখানে খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আকুজাটিভ ডাটিভ কোনটা সেটা আপনাকে ভালো করে বুঝতে হবে। প্রিপোজিশন আকুজাটিভ ডাটিভের জন্য যে পরের ওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, এটা আপনাকে ভালোভাবে লিখতে হবে। এটা কিন্তু B1 পর্যন্ত এতটা ওনারা মানে যারা প্রুফার তারা কিন্তু এতটা মানে যারা এক্সামিনার তারা কিন্তু এত মানে নিখুঁতভাবে দেখতো না আর কি। আপনি যদি দুই একটা আর্টিকেলও ভুল করেন, দুই একটা এন্ডুং ভুল করেন, তাহলে কিন্তু ওইটাকে তারা এতটা বড় হিসেবে দেখতো না। কিন্তু B2-র ক্ষেত্রে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আপনি আর্টিকেল ভুল করতে পারবেন না, আপনি কোনো শব্দের এন্ডুং যেটা ভুল করতে পারবেন না, আকুজাটিভ ডাটিভ আপনি ভুল করতে পারবেন না। এটা হচ্ছে একদম বেসিক, যেটা আপনাকে পরীক্ষায় পাশ করার জন্য আপনার লাগবেই। এ বাদে সবসময় এখানে যেটা হয় যে B2 লেভেলে ডেফিনেটলি কিছু গ্রামার আছে যেটা কিনা B1 লেভেলে ছিল না, এখানে B2 লেভেলে বেশ কিছু নতুন গ্রামাটিক যোগ হবে, বাট সেটা কিন্তু আগে B1 এর সূত্র ধরেই, মানে B1 এর যে একটা ওয়ে পাথ ছিল সেই পাথ ধরেই B2-তে এবং নতুন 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 গ্রামার এখানে অ্যাড হইতে থাকবে। এবং আপনাকে অনেক ভোকাবুলারি শিখতে হবে। ভোকাবুলারিগুলো ধরেন আপনি যে বইটা পড়বেন সেই বইয়ের ভিতরেই দেখা যাবে যে অনেক ধরনের ভোকাবুলারি আছে। একটা অফিসে কাজ করার সময় বা বিভিন্ন ধরনের যেসব কথাবার্তা বলতে হয় মানুষকে, সেই ওয়ার্ডগুলো নিয়ে একটা সুন্দর একটা বই সাজানো আছে। তো সেগুলোই বেসিকলি ক্লাসে করানো হয় এবং তারপরে ওইগুলোর এক্সারসাইজ দেওয়া হয়, এক্সট্রা শিট দেওয়া হয়, সেগুলো করে। তো এবার আসে আসলে এটা কত কঠিন। দেখেন গ্রামারটা, ডয়েচের যে গ্রামারটা, এই গ্রামারটা পুরো ম্যাথের মতো। আপনি যদি A2 থেকে A2 grammar ভালো করে বুঝে থাকেন, B1 এর গ্রামার ভালো করে বুঝে থাকেন, আপনি B2 গ্রামারও ধরতে পারবেন। যদি আপনি ওইগুলো না বুঝেন তাহলে আপনি এটা বুঝবেন না। এটা খুব সহজ একটা ব্যাপার। আমি যখন B2টা শুরু করি, মাঝখানে আমার প্রায় 6 থেকে 7 মাস গ্যাপ গেছিল, কারণ এখানে আসলে কোর্স ওইভাবে পাওয়া যায় না। আমিও কোর্স পাচ্ছিলাম না, আমার বাচ্চারও কিন্ডার গার্ডেনে প্লেস পাচ্ছিলাম না। ও হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কথা আরেকটা বলে নিই, B2টা যেহেতু এটা একটা প্রফেশনাল কোর্স, তো আপনাকে কিন্তু অবশ্যই যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে, যারা স্পাউস আমি তাদেরকে বলতেছি, অবশ্যই আপনার বাচ্চার একটা প্লেস নিশ্চিত করতে হবে কোথাও, যে আপনার বাচ্চাকে ওই টাইমটাতে কে টেক কেয়ার করবে। যদি আপনার হাজবেন্ড বাসায় না থাকে, সে যদি ফুল টাইম চাকরি করে, তাহলে ওই টাইমে আপনার বাচ্চাকে টেক কেয়ার করবে কে? এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো এটা যখন আপনি এনশিওর করবেন তখনই কিন্তু বেসিকলি আপনি কোর্সটা জয়েন করতে পারবেন। তো ব্যাপারটা এরকম, এগুলো আরো অনেক ডিসকাশন, সেটা অন্য কোনো এক সময় করব। তো যাই হোক, আমি এরপরে হচ্ছে গিয়ে আপনি যেটা বলতেছিলাম, আমার যখন কোর্স শুরু হয়েছে তখন আমি 6-7 মাস আমার গ্যাপ গেছিল। তো গ্যাপ গেলে 6 মাসের বেশি হয়ে গেলে, B1 পাশ করার পরে 6 মাসের বেশি হয়ে গেলে এখানে আবার একটা আইনস্টুফুং প্রুফুং দিতে হয়। তো মানে আপনাকে লেভেলটা পরীক্ষা করে যে আপনি কোনখানে আসলে হবে, আপনার কোনখানে দিলে আপনাকে ভালো হবে। তো লেভেলটা দেখে তারপরে ওরা আবার B2-তে নেয়। এটাতে পাশ ফেল করলে কোনো কিছু যায় আসে না, জাস্ট ওরা একটা পরীক্ষা নেয়, একটা ফর্মালিটিস আর কি। তো আমি যখন শুরু করি তখন আমার দেখা গেছে যে আমি অনেক গ্রামারের ছোটখাটো টুকিটাকি জিনিস, এই অ্যাকুজাটিভ, ডাটিভ, প্রিপোজিশন, এটা ওইটা হাবি জাবি আমার মাথা থেকে সব বের হয়ে গেছে। স্বাভাবিক, যখন আমরা একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখি সেটা যদি আমরা অনেকদিন চর্চা না করি, অনেকদিন না বলি, এখানে বলতেছি হয়তো ডেইলি লাইফে বলতেছি, কিন্তু পড়ালেখার মতো করে যদি না বলি তখন কিন্তু আসলে মনে থাকে না। তো আমি তখন আবার আমার প্রথম 2 মাসে আমি A2 B1 এর যত গ্রামার ছিল আমি সব কিছু আবার রিভাইজ করছি, দেখছি, শুনছি। বরঞ্চ B2 এর পড়া ফেলে আমি আগে A2 B1 এর গ্রামারগুলো আমি রিভাইজ করছি, যাতে আমার B2-র এই কথাগুলো ধরতে সুবিধা হয়। আমি দেখছি যে আমি যখন বাসায় রিভাইজ করতাম, আমি ক্লাসে গেলে তখন আমি ওনাদের কথা বুঝতাম যে কেন এই জিনিসটা হলে কেন এটা হবে। হ্যাঁ, মানে সহজ একটা জিনিস যে একটা মিথ যদি হয়, মিথের পরে দেম হবে, মিথের পরে কেন দেম হচ্ছে, মিথটা কি, মিথটা প্রিপোজিশন, এটা কি ধরনের প্রিপোজিশন, অ্যাকুজাটিভ না ডাটিভ, এটা ডাটিভ, এই কারণে ডেম হচ্ছে। সো এই সব জিনিসগুলো আমি টোটালি অনেক কিছুই মাথা থেকে বের হয়ে গেছিল, এগুলো সব আমি রিভাইজ করছি, করে তারপর আমি ক্লাসের সাথে তখন আমি এটা মানে ক্লাসের সাথে সাথে আমি তখন পড়াগুলো করতে পারতেছিলাম যখন আমার রিভাইজ শেষ হয়েছে। তো তারপরে আরেকটা জিনিস আমি বলবো যে B2-তে আসলে আপনার অনেক শব্দ, যারা ইংরেজি ভালো পারেন বা জানেন, দেখবেন B2-তে অনেক শব্দ ইংলিশ থেকে আসছে, অনেক শব্দ ইংলিশের মতোই দেখতে, কিন্তু উচ্চারণটা হচ্ছে আপনার ডয়েচে। তো যেহেতু উচ্চারণটা ডয়েচে, উচ্চারণটা একটু ডিফারেন্ট শোনায়, উচ্চারণ করতেও খুব কষ্ট হয়, বাট এটা খুব একটা কষ্ট না আমি বলবো। আর জার্মান ভাষার একটা ভালো একটা ব্যাপার হচ্ছে ওদের সবসময় যে কোনো একটা ভার্বের একটা গ্রুন ফর্ম থাকে। তো ধরেন একটা ভার্ব ফারেন, ধরেন ফারেন করতেছে, তো এটার ফের ফারেন মানে আপওয়ার্ড, অনেক ধরনের হয়, একটা ফারেন দিয়ে অনেক ধরনের কথা হয় আর কি। তো এইগুলো দেখবেন যে ওইখানেও সেম, আপনি যদি গ্রুন ফর্মটা বের করতে পারেন যে এই শব্দের ভিতরে গ্রুন ফর্মটা কি, তাহলে আপনি ওইটার একটা মিনিং বের করতে পারবেন। কারণ যখন আপনি যে কোনো একটা জিনিস পড়বেন, পড়ার পরেই তখন আপনার মাথায় আসবে যে এটার মানে আপনি তো ঘটনাটা বুঝতে পারবেন, আপনার আইডিয়াটা বুঝতে পারবেন, তখন আপনি ওই ওয়ার্ডের মিনিংটাও বুঝতে পারবেন। তবে এই ক্ষেত্রে যারা ভালো ইংলিশ জানেন তাদের জন্য অনেক হেল্প হবে যে কোনো প্যারাগ্রাফ বা যে কোনো ওয়ার্ডের মিনিং সহজে বের করাতে। আর তাছাড়াও এমনও কিছু ওয়ার্ড আছে জার্মানিতে যেগুলো ইংলিশের সাথে কোনো মিল নাই, এগুলো টোটালি ডিফারেন্ট, যেটার কোনো মানে যেটার কোনো সূত্রই নাই, টোটালি ডিফারেন্ট একটা ওয়ার্ড, টোটালি ডিফারেন্ট নতুন এক ধরনের কথাবার্তা এরকম। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা যখনই কোনো ভার্ব পড়বেন ওইটার সাথে প্রিপোজিশনটা সাথে করে পড়বেন। প্রিপোজিশন এটা কি ডাটিভ প্রিপোজিশন না আকুজাটিভ প্রিপোজিশন, এইটা তো। আর মোটামুটি যদি আপনি আপনার ক্লাসটা ফলো করতে পারেন যে আপনার ক্লাসে কি পড়াচ্ছে এবং আপনার বেসিক গ্রামার লেভেলটা যদি ঠিক থাকে, তাহলে আপনি ফলো করলে আস্তে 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 প্র্যাকটিস করতে করতে আমার মনে হয় আপনি পরীক্ষায় পাশ করা আপনার জন্য কোনো ব্যাপার হবে না। আর যেহেতু বেরুফলিশ বেস ওয়াইতে আপনার 8টা প্রেজেন্টেশন থাকে, যার মধ্যে 7টা প্রেজেন্টেশন রেডি করতে হয়। তো এই একটা জিনিস আপনি যদি রেডি করেন তাহলে দেখা যায় যে আপনার অনেক শব্দ জানা হয়ে যায়, আপনার মুখে ফ্লুয়েন্সিও আসে কথার। তো তখন এটা প্রেজেন্টেশন দিতে এত সহজ হয় না। পরীক্ষায় 2টা প্রেজেন্টেশন আসে, সেখান থেকে একটা আপনাকে প্রেজেন্ট করতে হয়। তো যদি আপনারা চান যে B2 এক্সামের পার্টগুলো কি কি সেগুলো আমি নিয়ে আলাদা একটা ভিডিওতে আলোচনা করতে পারি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আমারও অনেক ভয় ছিল যে আমি চিন্তা করতেছিলাম যে এত কঠিন লাগতেছিল আমার কাছে শুরুর দিকে যে আমি এটা পারবো কি পারবো না, আমার কোনো ইয়ে ছিল না। তবে আলহামদুলিল্লাহ ক্লাসের সাথে সাথে করতে করতে এবং অনেক কষ্ট করতে হয়েছে, টু বি ভেরি অনেস্ট, পড়তে হয়েছে অনেক, খাটতে হয়েছে অনেক, এবং আমি প্র্যাকটিস করার চেষ্টা করছি। আমার ক্লাসমেটদের সাথে আমি বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করছি যে আচ্ছা তুমি ওই টাইমে ফ্রি আসো নাকি, তাহলে আমি ফোন করে তোমার সাথে একটু কথা বলবো বা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো, বা কে কি লিখতেছে কে কি করতেছে, আমি একটু ঘুরে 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 সবার সাথে আবার একটু কথা বলতাম, বলে টলে সবার কাছ দিয়ে একটু শুনতাম যে কে কি করতেছে, কার কি অবস্থা, এগুলো আর কি। তো ওদের কাছ থেকেও আমি অনেক সময় অনেক নোটস নিছি, আমার নোটসও যদি কেউ চায় আমি তাদেরকে দিছি, দিয়ে আমি মানে সবকিছু মিলায় আমি একটা পড়াশোনা করছি আর কি। তো যাই হোক, এই ছিল ছোটখাটো করে আর কি আমার B2 এর ব্যাপারে বলা। আর B2 এর ব্যাপারে আরো যদি ইনফরমেশন আপনারা জানতে চান, কি বই পড়ছি, পরীক্ষায় কি আসে, কোথায় কি লিখতে হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।